করছি, উনি পতাকা ধরাচ্ছেন।
দাদা, পতাকাটা একটু খুলে খুলে।
হুম।
দাদা, স্লোগান।
এবার সামনে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। mamatabanerjee জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
abhisekbandyopadhay জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিক আছে।
তাপসী মণ্ডল haldia র বিজেপি বিধায়ক আজকে যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে অফিস, সেখানে তাকে পতাকা ধরিয়েছেন দলের তরফে রাজ্যের মন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেতা অরূপ বিশ্বাস। তাপসী মণ্ডল haldia র বিধায়ক, বিজেপির বিধায়ক। তিনি 2020 সালে subhenduadhikari যে সভা থেকে, অর্থাৎ অমিত শাহের যে সভা থেকে বিজেপির পতাকা নিয়েছিলেন, অর্থাৎ বিজেপিতে যোগ দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গেছিলেন subhenduadhikari, আর সিপিএম থেকে বিজেপিতে এসেছিলেন তাপসী মণ্ডল। তখন তিনি সেখানকার বিধায়ক, সিপিএম এর বিধায়ক। সিপিএম এর বিধায়ক তিনি ছিলেন 5 বছর। 2016 সালে প্রথম বিধায়ক হন, তার আগে কাউন্সিলর ছিলেন haldia র। তো 2016 সালে সিপিএম এর বিধায়ক হবার পর তিনি 2020 সালে 21 সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে টুক করে টপকে এসে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপি তাকে সাদরে গ্রহণ করে ওই haldia তে আবার টিকিট দিয়েছিল এবং সেখান থেকে তিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হয়ে এসেছিলেন 2021 সালে। প্রিয় দর্শক, ভুলে যাবেন না যে এটা 2025 সাল, আর এক বছর পর আবার একটা বিধানসভা নির্বাচন। ঠিক সেই রকম একটা সময়ে ওনার দলে উনি কোণঠাসা হয়ে পড়ছিলেন, কোনো উন্নয়নের কাজ করতে পারছিলেন না, কোনো কাজে যুক্তই হতে পারেননি, উনি বলেছেন, আমি আপনাদের শোনাবো। তো সেই রকম একটা অবস্থায় আবার এসে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং খুব হাস্যকর মনে হবে আপনাদের কথাটা শুনে, উনি বলছেন যে 2011 সালে আমি যখন কাউন্সিলর ছিলাম, সিপিএম এর পক্ষ থেকে কাউন্সিলর ছিলেন, তখনও শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ওনাকে কাজ করতে দেওয়া হয়নি ওই এলাকায়। পরবর্তীকালে যখন বিধায়ক হয়েছেন তখনও তাকে কাজ করতে দেয়নি। কে? তৃণমূল কংগ্রেস কাজ করতে দেয়নি, subhenduadhikari কাজ করতে দেননি। যে কাজ করতে দেননি তার নেতৃত্বেই, তার সঙ্গেই তিনি আবার বিজেপিতে যোগদান করলেন, তার নেতৃত্বে এই 4 বছর বিজেপির বিধায়ক হিসেবে কাজ করলেন। এখন বলছেন আমি বিজেপির কোনো উন্নয়নমূলক কাজে যুক্তই হতে পারিনি। কেন? তৃণমূল কংগ্রেস ওখানে বাধা সৃষ্টি করত।
তৃণমূল কংগ্রেস ওখানে বাধা দিয়েছে, কারণ subhenduadhikari যখন তৃণমূলে ছিলেন তখন তিনি বাধা দিতেন, পরবর্তীকালে এখন তৃণমূল কংগ্রেস বাধা দিয়েছে, কাজে উনি কিছুই করতে পারেননি। হ্যাঁ, এটাও বলেছেন যে কেন্দ্রের সরকার বিজেপির, তার বিজেপির সেন্ট্রাল গভর্নমেন্ট থাকলেও আমরা এ রাজ্যে বিজেপির বিধায়ক হিসেবে কোনো কাজ করতে পারিনি। এটা তো স্বাভাবিক কথা। এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে আর আপনি বিজেপির বিধায়ক, আপনি উন্নয়নের কাজ করবেন? এ রাজ্যের সরকার এই গণতন্ত্রে বিশ্বাস করে নাকি? বিরোধী বিধায়কদের সঙ্গে কি আচরণ করা হচ্ছে বিধানসভার অভ্যন্তরে রাজ্যের মানুষ দেখতে পাচ্ছেন না? আপনি এই গোল গোল কথা বলবেন আর বিধানসভা নির্বাচন একটা একটা করে আসবে, আর তার আগে টুক করে দল পাল্টে দল বন্ধু হয়ে আর এক দলে যোগ দেবেন আর মুখে গোল গোল কথা বলবেন, রাজ্যের মানুষ এগুলোকে বিশ্বাস করে নেবে? বিশ্বাস করে নেবে? এই যে নির্বাচন এক বছরের মাথায় আসছে, এখন একটা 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 করে দল বদল শুরু হবে। টুক করে দল থেকে খসে গিয়ে ও দলে যাবেন আর বলবেন উন্নয়নের যোগ্যে সামিল হতে পারি। কিসের গণতন্ত্র মশাই? আপনি যদি একজন বিধায়ক হিসেবে, কোন দলের বিধায়ক আমার দেখার প্রয়োজন নেই, যদি বিজেপির একজন বিধায়ক হিসেবে রাজ্যের উন্নয়নমূলক কাজ করতে নাই পারেন, তাহলে তার দায় কার? রাজ্যের শাসক দলের নয়। সেই শাসক দলে গিয়ে আপনি বলছেন যে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকলেই আমরা এই রাজ্যের উন্নয়নের কাজ করতে পারবো, অন্যথায় পারবো না। এই কথাটা বলার আগে একটু লজ্জাবোধ হয় না? মানে একটা প্রবাদ আছে না যে বিড়ালকে আপনি মাছ দেখতে দিলেন, বিড়াল বলে মাছ খাবো না কাশি যাবো ইত্যাদি, একটা প্রবাদ আছে না গ্রামের বিভিন্ন জায়গায় বলা হয়। তো সেরকম তৃণমূল কংগ্রেস কাজ করতে দেননি তাপসী মণ্ডলকে, সে শুভেন্দুবাবু হোক বা অন্য কেউ হোক, কাজ করতে দেননি। সেই তৃণমূল কংগ্রেসে গিয়ে আবার যোগদান করে বলছেন যে দিদির সঙ্গে থাকলে আমরা কাজ করতে পারবো। কেন? তার বিরুদ্ধে যে এই যে মানে বিরোধী দলের এই বিধায়কদের, জনপ্রতিনিধিদের কাজ করতে না দেওয়া, তার বিরুদ্ধে গর্জে ওঠার সাহস নেই, নেই, তার পায়ে গিয়ে পড়তে হবে। আর আপনি গোল গোল কথা বলবেন, সবাই সেটা বিশ্বাস করে নেবে। আপনাদের শোনাবো কি কথা বলেছেন তাপসী মণ্ডল, তারপর subhenduadhikari কি বলেছেন, এবং ওখানকার যিনি সাংসদ abhijitgangopadhyay প্রাক্তন বিচারপতি, তিনি কি বলেছেন আপনাদের নিশ্চয় শোনাবো। আগে দেখুন তো তাপসী মণ্ডলের এই ছেলে ভোলানো কথা, হাস্যকর কথা শুনুন তো।
একটা দল, একটা রাজনৈতিক দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করে মানুষের মধ্যে ঐক্য তৈরি করা যায়, সেই চেষ্টায় ছিলাম। কিন্তু সেখানে আমি দেখলাম আমরা আমাদের লোকসভা বা জেলার ওপরে দাঁড়িয়ে সেটা একটা জায়গায় যাচ্ছিল, কিন্তু সেটাকেও পক্ষান্তরে এখন সেই ঐক্যটাকেও ভেঙে দিয়ে যে বিভাজন তৈরি হচ্ছে, সেই ঐক্য ভেঙে দেওয়া এবং কোথাও সমস্ত কার্যকর্তাদের নিয়ে বা সাধারণ মানুষকে নিয়ে একসঙ্গে চলার যে পরিবেশ, সেই পরিবেশকে প্রতিনিয়ত বিঘ্নিত করছে দলের মধ্যেকার নেতৃত্বরা। তাই সেটার থেকে আবারও মানুষকে বের করে নিয়ে আসার তাগিদ আমার মধ্যে তৈরি হয়েছে।
মানুষকে বের করে নিয়ে আসার তাগিদ।
তাই আমি বিশেষ করে আমি এখনও আপনাদের কাছে বলবো, আমার haldia তে 2011 সালে যখন শুভেন্দুবাবুর নেতৃত্বে তৃণমূল দল ক্ষমতায়, 2011 সাল থেকে আমি তখনও ওখানকার কাউন্সিলর ছিলাম। পরবর্তীকালে 16 সালে আমি বিধায়ক হই। কারণ ওনার নেতৃত্বেই মূলত আমাকে কোনো রকম কোনো কাজ করতে দেওয়া হয়নি। তার পরবর্তীকালে বিজেপিতে যাই, বিজেপিতে গিয়েও সেখানেও সেই কোনো কাজের মধ্যে আমি যুক্ত হতে পারিনি। মানুষের যে আশা, মানুষ আমাকে দুবার আজকের নির্বাচনে জয়ী করেছেন। বিজেপিতে থাকার পরেও কেন্দ্রীয় সরকার আমার বিজেপির, কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে এলাকায় কোনো রকম কোনো সুযোগ আমাদের কর্মীদের করে দেওয়ার কোনো অধিকার আমার নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে রাজ্যের সরকার, রাজ্যে যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee, তার হাত ধরেই এই এলাকার মানুষের কিছু উন্নয়ন করা সম্ভব। এলাকার বেকার যুবকদের, সেই সঙ্গে শিক্ষিত বেকার প্রতিনিয়ত বাড়ছে। আর haldia মানুষ ক্ষতিগ্রস্ত উদ্বাস্তু মানুষ, জমি ভূমি ঘর বাড়ি সব দিয়েও এখনও তাদের রিভলিউশন প্লটই অনেকের হয়নি এবং কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের কোনো রকম সুযোগ দেওয়ার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বিধায়ক হিসেবে আমার এটুকু মনে হয়েছে যে দিদির সঙ্গে থাকলে, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থেকে ওনার যে উন্নয়নের ধারা, তাতে যাতে haldia র উপকার হয়, haldia র মানুষের উপকার করতে পারি, সেজন্যই আমি ওনার সঙ্গে আজকের যুক্ত হলাম।
ওই যে বললাম যে 4 বছর পর উনি উপলব্ধি করতে পেরেছেন উনি কোনো কাজই করতে পারেননি, তাও 4 বছর কাটিয়ে দিলেন। দল পাল্টালেন কখন? ঠিক ভোটের মুখে এসে একটা বছর আছে, হয়তো বুঝতে পেরেছেন কোনো অসুবিধা হয়তো কেন, ওটাই বলতে চাচ্ছিলাম। subhenduadhikari যে জবাবটা দিয়েছেন সেটা হচ্ছে এই যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে একটা সার্কুলার দিয়ে বলা হয়েছে যে যারা এ রাজ্যে বিজেপির বিধায়ক তারা কোনো সাংগঠনিক জেলার সভাপতি পদে থাকতে পারবেন না। তাপসী মণ্ডল কিন্তু haldia সাংগঠনিক জেলার সভাপতি পদে ছিলেন, সুতরাং উনি যেহেতু থাকতে পারবেন না সভাপতি পদে, সুতরাং তিনি বুঝতে পারছেন যে খুব একটা ভালো ঠেকবে না, আগামী দিনে টিকিট পাবেন কি পাবেন না সেটা নিয়েও অনেক প্রশ্ন চিহ্ন এইসব। আর দুর্নীতির অভিযোগ তো ভুরি ভুরি রয়েছে, ওখানকার যিনি বর্তমান সাংসদ প্রাক্তন বিচারপতি abhijitgangopadhyay, তিনি বলেছেন যে একটা জঞ্জাল জঞ্জালের ভ্যাটে গিয়ে পড়লো, দলের কোনো ক্ষতি হবে না। শুভেন্দুবাবু বলেছেন 26-এ উনি যদি আবার ওখান থেকে টিকিট পান, আবার যদি ওখানে লড়াই করেন, তাহলে বিজেপিকে কিছু করতে হবে না, ওখানকার তৃণমূলের যারা লোকজন তারাই ওনাকে সাফ করে দেবে, একদম ধুয়ে মুছে সাফ করে দেবে, বলে দিয়েছেন স্পষ্ট। আমি এক কথা এটাকে ধান্দাবাজি বলি, ধান্দাবাজি। সিপিএম থেকে ভোটের ঠিক 6 মাস আগে টুক করে বিজেপিতে গিয়ে টিকিট পেয়ে বিজেপির বিধায়ক, আবার এখন ঠিক ভোটের মুখে কাজ করতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে বলে আবার রাজ্যের শাসক দল, যে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করছেন, যে শাসক দল কাজ করতে দেয়নি বলে অভিযোগ করছেন, আবার বলছেন যে ওনারা তো কাজ করতে দিচ্ছে না, তাহলে ওনাদের সঙ্গে গেলে মনে হয় আমি কাজ করতে পারবো, এইটা মনে করেন। আপনার লজ্জা করে না? কোন যোগ্যতায় বিধায়ক, কোন যোগ্যতায় বিধায়ক? ছি, ধান্দাবাজি ছাড়া এক কথায় কিছু বলতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা যেটা বলার বলবেন, কমেন্ট করবেন কমেন্ট বক্সে, আর প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।